RO বা রিভার্স অসমোসিস পানি এখন অনেকেই ব্যবহার করেন, কারণ এটি পানি থেকে ক্ষতিকর পদার্থ যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ভারী ধাতু যেমন লেড, আর্সেনিক, মার্কারি, কেমিক্যাল ও লবণ দূর করে বিশুদ্ধ পানি দেয়। তুমি কি জানো, আমরা প্রতিদিন যে পানি খাই সেটিই হতে পারে অসুস্থতার সবচেয়ে বড় কারণ? পানির মধ্যেই লুকিয়ে থাকে অসংখ্য ব্যাকটেরিয়া, ভাইরাস আর ভারী ধাতু, যা ধীরে ধীরে নষ্ট করে আমাদের শরীরের ভেতরটা। তাই আজকে সুস্থ জীবনের চাবিকাঠি হল বিশুদ্ধ RO পানি। RO প্রযুক্তি এমনভাবে পানি পরিশোধন করে যাতে দূর হয়ে যায় আর্সেনিক, সীসা, ফ্লোরাইড, নাইট্রেট, এমনকি ক্ষতিকর ভাইরাস ও ব্যাকটেরিয়া পর্যন্ত। RO পানি শুধু পরিষ্কার নয়, এটি শরীরের জন্য একদম নিরাপদ ও সুষম। এটি হজমে সাহায্য করে, কিডনি রক্ষা করে, ত্বক রাখে সতেজ আর তোমার ইমিউন সিস্টেমকে রাখে শক্তিশালী। অপরিশোধিত পানির কারণে যে রোগগুলো হতে পারে, যেমন ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, কিডনি ক্ষতি, এমনকি ক্যান্সার পর্যন্ত, সেগুলো থেকে বাঁচায় এই এক বোতল বিশুদ্ধ RO পানি।
বিশুদ্ধ RO পানি সুস্থ জীবনের জন্য কেন গুরুত্বপূর্ণ? ব্যাকটেরিয়া ও ভাইরাস মুক্ত রাখে। RO ফিল্টার ক্ষতিকর মাইক্রোবস, ব্যাকটেরিয়া, ভাইরাস ও প্রোটোজোয়া দূর করে, যা ডায়রিয়া, কলেরা ও টাইফয়েডের মতো পানিবাহিত রোগ থেকে সুরক্ষা দেয়।
তাই আজই সিদ্ধান্ত নাও, নিজের পরিবার, নিজের সন্তান, নিজের ভবিষ্যতের জন্য শুরু করো RO পানির অভ্যাস। কারণ বিশুদ্ধ পানি মানেই বিশুদ্ধ জীবন।
ভারী ধাতু ও রাসায়নিক অপসারণ করে। আর্সেনিক, সীসা, নাইট্রেট, ফ্লুরাইড এবং ক্লোরিনের মতো বিষাক্ত উপাদান দূর করে, যা কিডনি, লিভার ও স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতিকর।
বিশুদ্ধ RO পানি সুস্থ জীবনের জন্য কেন গুরুত্বপূর্ণ? ব্যাকটেরিয়া ও ভাইরাস মুক্ত রাখে। RO ফিল্টার ক্ষতিকর মাইক্রোবস, ব্যাকটেরিয়া, ভাইরাস ও প্রোটোজোয়া দূর করে, বিশুদ্ধ পানি শরীরে টক্সিন।
হার্ট ও কিডনি সুরক্ষায় সহায়ক, যা ডায়রিয়া, কলেরা ও টাইফয়েডের মতো পানিবাহিত রোগ থেকে সুরক্ষা দেয়।
বিশুদ্ধ RO পানি সুস্থ জীবনের জন্য কেন গুরুত্বপূর্ণ?
ভারী ধাতু ও রাসায়নিক অপসারণ করে।
ব্যাকটেরিয়া ও ভাইরাস মুক্ত রাখে।
আর্সেনিক, সীসা, nitrate, fluoride এবং ক্লোরিনের মতো বিষাক্ত উপাদান দূর করে, যা কিডনি, লিভার ও স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতিকর।
RO filter ক্ষতিকর মাইক্রোবস, ব্যাকটেরিয়া, ভাইরাস ও প্রোটোজোয়া দূর করে, যা ডায়রিয়া, কলেরা ও টাইফয়েডের মতো পানিবাহিত রোগ থেকে সুরক্ষা দেয়।
হার্ট ও কিডনি সুরক্ষায় সহায়ক। বিশুদ্ধ পানি শরীরে টক্সিন
ভারী ধাতু ও রাসায়নিক অপসারণ করে।
বিশুদ্ধ RO পানি সুস্থ জীবনের জন্য কেন গুরুত্বপূর্ণ?
আর্সেনিক, সীসা, অর্থাৎ লেড, নাইট্রেট, ফ্লুরাইড ও ক্লোরিনের মতো বিষাক্ত উপাদান দূর করে, যা কিডনি, লিভার ও স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতিকর।
ব্যাকটেরিয়া ও ভাইরাস মুক্ত রাখে। RO ফিল্টার ক্ষতিকর মাইক্রোবস, ব্যাকটেরিয়া, ভাইরাস ও প্রোটোজোয়া দূর করে, যা ডায়রিয়া, কলেরা ও টাইফয়েডের মতো পানিবাহিত রোগ থেকে সুরক্ষা দেয়।
হার্ট ও কিডনি সুরক্ষায় সহায়ক। বিশুদ্ধ পানি শরীরে টক্সিন জমতে দেয় না, রক্তচাপ ও কিডনি ফাংশন ঠিক রাখে।
ভারী ধাতু ও রাসায়নিক অপসারণ করে। আর্সেনিক, অর্থাৎ লেড, নাইট্রেট, ফ্লুরাইড বিশুদ্ধ পানি শরীরের ভিতর থেকে ত্বককে হাইড্রেট রাখে এবং স্কিন সমস্যা যেমন র্যাশ, অ্যাকনে কমায়।
সীসা, ত্বক ও চুলের সৌন্দর্য রক্ষা করে। ও ক্লোরিনের মতো বিষাক্ত উপাদান দূর করে, যা কিডনি, লিভার ও স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতিকর। হার্ট ও কিডনি সুরক্ষায় সহায়ক।
আরও বেস্ট পানির অভাবে যে রোগগুলো হতে পারে: ডায়রিয়া, টাইফয়েড কলেরা।
বিশুদ্ধ পানি শরীরে টক্সিন জমতে দেয় না, রক্তচাপ ও কিডনি ফাংশন ঠিক রাখে।
দূষিত পানি থেকে ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ।
ত্বক ও চুলের সৌন্দর্য রক্ষা করে।
আর্সেনিক ও সীসা বিষক্রিয়া।
বিশুদ্ধ পানি শরীরের দীর্ঘমেয়াদে ক্যান্সার, কিডনি ও লিভার ক্ষতি, পেটের সমস্যা ও হজমজনিত রোগ, অশুদ্ধ পানির মাইক্রোবসের কারণে ত্বক ও চুলের সমস্যা।
ভিতর থেকে ত্বককে হাইড্রেট রাখে এবং স্কিন সমস্যা যেমন র্যাশ, অ্যাকনে কমায়। আরও বেস্ট পানির অভাবে যে রোগগুলো হতে পারে: ডায়রিয়া, টাইফয়েড, কলেরা, দূষিত পানি থেকে ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ, আর্সেনিক ও সীসা বিষক্রিয়া, দীর্ঘমেয়াদে ক্যান্সার, কিডনি ও লিভার ক্ষতি।
ক্লোরিন ও ভারী ধাতু ত্বক শুকিয়ে দেয় ও চুল ঝরায়। ইমিউন সিস্টেম দুর্বলতা, শরীর টক্সিনে ভরে গেলে প্রতিরোধ ক্ষমতা কমে যায়। RO পানি কেন খাবেন? মূল কারণ পেটের সমস্যা ও হজমজনিত রোগ অশুদ্ধ পানির মাইক্রোবসের কারণে।
99% পর্যন্ত ক্ষতিকর উপাদান অপসারণ করে। শিশু, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জন্য সবচেয়ে নিরাপদ।
ত্বক ও চুলের সমস্যা, ক্লোরিন ও ভারী ধাতু ত্বক শুকিয়ে দেয় ও চুল ঝরায়।
শরীরের প্রাকৃতিক ভারসাম্য ঠিক রাখে।
প্রতিদিনের চা, রান্না ও পান করার জন্য নিখুঁত বিশুদ্ধ পানি দেয়।
ইমিউন সিস্টেম দুর্বলতা, শরীর টক্সিনে ভরে গেলে প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
স্বাদে হালকা, গন্ধমুক্ত ও পরিষ্কার।
RO পানি কেন খাবেন?
মূল কারণ 99% পর্যন্ত ক্ষতিকর উপাদান অপসারণ করে। শিশু, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জন্য সবচেয়ে নিরাপদ। শরীরের প্রাকৃতিক ভারসাম্য ঠিক রাখে। প্রতিদিনের চা, রান্না ও পান করার জন্য নিখুঁত বিশুদ্ধ পানি দেয়। স্বাদে হালকা, গন্ধমুক্ত ও পরিষ্কার।